কাশেম কয়, আমি আল্লাহরে দেখছি মানে আমি প্রতিদিন আল্লাহরে লইয়ে থাকি, আমি আল্লাহ ছাড়া ঘুমাই না, আমি প্রতিদিন আল্লাহরে খাওয়াইয়া দেই।
আ
এই যে প্রেম, এই যে হালিয়াত, এটা সব সময় কখনো হয় না বাবা।
হ্যাঁ
কারণ গুরু মুর্শিদের প্রেমে যে মজে যায়, মুর্শিদের প্রেমে নিজেকে যে বিলিয়ে দেয়, একাত্মবাদের ঘরে সে চলে আসে তখন তখন সে মুর্শিদ ছাড়া আর কিছুই দেখে না।
হ্যাঁ না
তুমি কোন জায়গায় বলবে, যেই জায়গায় বলবে ওই জায়গায় মুর্শিদের ছোঁয়া।
হ্যাঁ
চোখ দিয়া তাকাইলে ওইটাও মুর্শিদের রূপ দেখে, এই মুখ দিয়া যাহা বলে মুর্শিদের কথা বলে।
দেখে
এই জন্যই আমার আল্লাহ পাকে বলতেছে খুলিয়া, আল্লাহ আল্লাহ জপতে জপতে যেজন ফানা ফিল্লাই যায় মিলিয়া, বাঁকা বিল্লার স্তরে যেজন পৌঁছাইয়া গেল, তার মুখ আমি আল্লাহর মুখ হইয়া গেল, তার হাত আমি আল্লাহর হাত হয়, তার সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর যাই হইয়া।
গেল হইয়া
ওই মানুষটা খোদা না, তবে খোদা হইতেও জুদা না, দেখেন ভাবের ঘরে ডুবিয়া। শিবলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ভক্ত, কাশেম তাহার নাম। কাশেমের গুরু ভাইরা ডাক দিয়া বলে তার বিধান, কাশেম তুমি যত গুরু গুরু করো, বলো তোমার গুরুই আল্লাহ, তোমার গুরুই আল্লাহ, তুমি কোনোদিন আল্লাহরে দেখছো? কাশেম কয়, আমি আল্লাহরে দেখছি মানে আমি প্রতিদিন আল্লাহরে লইয়ে থাকি, আমি আল্লাহ ছাড়া ঘুমাই না, আমি প্রতিদিন আল্লাহরে খাওয়াইয়া দেই।
আ
ভক্তরা সবাই পরীক্ষা করার জন্য পীরের কাছে নিয়ে গেছে। শিবলি বাবা, আপনার কাশেম কয় প্রতিদিন নাকি ওর খোদাকে নিয়ে থাকে, খোদাকে খাওয়ায় পড়ায় দেয়, এই কথার ভাব অর্থ কি? বলে তোমরা দেখতে চাও না শুনতে চাও? কয় আমরা দেখতে চাই। কয় তাহলে সাগরের পারে নিয়া ওর হাত পাও বাইন্ধা সাগরের মাঝখানে গিয়ে ফালাই দাও,
হায় হায় রে।
তলদেশে পড়ে যাক। ও যদি খোদার প্রেমিক হয় তাহলে খোদা ওকে বাঁচাবে, আর যদি খোদার প্রেমিক না হয় তাহলে সাগরে ডুবেও মারা যাবে।
আ
হাত পাও বান্ধিয়া কাশেমেরে দিল বাবাই ওই সমুদ্রে ছাড়িয়া, নদীর মাঝখানে গেল তলেতে ডুবিয়া, একবারে তলদেশে গেছে। এক ভক্ত বড় রশি ফেলাইছে, রশি ফেলাইয়া ফালাইছে এই অর্থে যে রশিটা ধর তুই, আমরা তোরে উঠাই, তোর খোদা তোকে বাঁচাইতে আসবে না।
হ্যাঁ
কাশেম রশি আর ধরল না, অনেকক্ষণ হয়ে গেছে আর ধরে না। ওইখানে বৈশা বৈশা ডাকে, শিবলি শিবলি, আমার মুর্শিদ, আমার বান্ধব, আমার বাজান, ভক্ত বড় নিদানে পড়ছে, আজ বড় নিদানে রিয়া ডাকি মোখলেসা, তুমি রহিলা কোথায় ওরে দয়াল চানামা। যখন হায়দারি হাত দিয়ে প্রেমবান যখন মেরেছে, শিবলি আর থাকতে পারে নাই। শিবলি ওই সমুদ্রের ভিতরে গিয়ে হাত বাড়িয়ে দিছে, বাজান উঠে আয়।
হ্যাঁ
হাত ধইরা উঠে আসছে। সেদিন ভক্তদের বলছিল, কোনো ভক্ত যদি বিপদে পড়ে তার মুর্শিদকে স্মরণ করে, তাহলে মুর্শিদ অবশ্যই তাকে বিপদ উদ্ধার করে। ওই যে একটা গান আছে না।